বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজনে আজকের সংবাদপত্রের শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেবো। আজ 22শে ডিসেম্বর রোববার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে আজকে আমার দেশ পত্রিকা, দৈনিক আমার দেশ পত্রিকা শিরোনাম করেছে, দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিলেন শেখ হাসিনা। আজকে আমরা জানি আমার দেশ পত্রিকা প্রকাশিত হয়েছে এবং ব্যাপক আলোড়ন সৃষ্টি করে এই পত্রিকা। সেই পত্রিকা আজকে লিড নিউজ এবং তারা সাবহেড করেছে পালিয়ে যাওয়ার অজানা কথা, সঙ্গে 14 সুটকেস নিয়ে উদ্বেগ ছিলেন তারেক সিদ্দিকী, পালিয়েছেন একই বিমানে। এছাড়াও ইতিহাস তোমরা অমলিন, সেই রিপোর্টটি করা হয়েছে। 24-এ গণঅভ্যুত্থানে যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের ছবি সহকারে তারা রিপোর্ট করেছে। এরপরে আমরা চলে যাচ্ছি আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন। তারা শিরোনাম করেছে ফের আন্দোলনে নামছে বিএনপি, দ্রুত সুস্পষ্ট রোডম্যাপ দাবি, চলছে নির্বাচনী প্রস্তুতি। এছাড়াও ব্যবসা বাণিজ্য বিপজ্জনক খরা, মঞ্চ প্রস্তুত আরেকটি 1/11-র একটি রিপোর্ট করা হয়েছে। 858 জন শহীদ, আহত 11,551 জন, সেই রিপোর্টটিও আজকে বাংলাদেশ প্রতিদিন করেছে। দৈনিক মানব কণ্ঠ শিরোনাম করেছে বাংলাদেশ জঙ্গিবাদ আর মাথাচাড়া দিয়ে উঠবে না, দ্য ইকোনমিস্টে ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া তলানিতে বাংলাদেশ ভারত সম্পর্ক, নিজের জালে ফেসে যাচ্ছেন জাপার মহাসচিব চুন্নু। 2025 সালের মধ্যে নির্বাচন চায় বিএনপি সহ 12 দল। দৈনিক সমকাল শিরোনাম করেছে জাতিসংঘকে এখনো পূর্ণাঙ্গ তথ্য দেয়নি সরকার, অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘন। এবং জাতিসংঘ মনে করে সরকারের তরফে অপারগতা কম নয়, প্রতিবেদন দেওয়ার সম্ভাবনা জানুয়ারি মাসের মাঝামাঝি। সরকার 16 ধরনের তথ্য চায় অনুসন্ধানী দল। এছাড়াও আওয়ামী লীগ নেতারাই সারের মোড়ল, বাংলাদেশ ইসলামী চরমপন্থা মাথা দেবে না, সরকারি অর্থ ঢেলে লোটাস কামাল নিরর্থ স্টেশন। দৈনিক কালবেলা শিরোনাম করেছে বেইলি রোডে কান্নাতে কারো ঘুম ভাঙেনি। এছাড়াও সামাজিক মাধ্যমে আলোচনার শীর্ষে আমরা কারা, উন্নয়নের নামে সরকারি অর্থের অপব্যবহার, সেই রিপোর্টটি করেছে। এছাড়াও গণ অভ্যুত্থানে শহীদ 858 জন, আহত 11,511 জন। দৈনিক প্রথম আলো আজকে শিরোনাম করেছে 2025 সালের মধ্যে নির্বাচন চায় বিএনপি ও বিভিন্ন দল, ঢাকায় একের পর এক ছিনতাই, চলাচলে ভয়। এছাড়াও প্রধান পাপে খসড়া তালিকা শহীদ 858 জন। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে গ্যাসে আকাল শিল্পের বিপর্যয়। এছাড়া কারখানা খুলে দেওয়ার দাবিতে বিক্ষোভ, পুলিশের লাঠিচার্জ। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে ইসির পরিকল্পনায় ডিসেম্বরে 2025 ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এছাড়া মামলা নিয়ে অসচেতনতার অভিযোগ, জড়িতদের বিচার দাবি, ক্যাম্পাসে অবস্থান। তীব্র উপকূল জেলাতে গুড়ি গুড়ি বৃষ্টি, হয়েছে ভোগান্তি, শীতের তীব্রতা।
দৈনিক যুগান্তর শিরোনাম করেছে স্বতন্ত্র পলিসি ইউনিট গঠনের সুপারিশ। এছাড়াও দ্রুত জাতীয় নির্বাচন চায় সমমনা দলগুলো, বিএনপি সহ অন্যান্য দল। গচ্চা 1112 কোটি টাকা সামিট পাওয়ারের আয়কর বহির্ভূত ঘটনায়। এছাড়াও আজকের পত্রিকা শিরোনাম করেছে মনোনয়ন বাণিজ্য বন্ধে পথ হারা পাচ্ছে না কমিশন। এছাড়াও সামিটের 1113 কোটি টাকার কর ফাঁকি। সেক্টর কর্মসূচি না থাকায় গতিহীন স্বাস্থ্য ব্যবস্থাপনায়। আজকে নয়া দিগন্ত শিরোনাম করেছে হাসিনা দিল্লিতে তলানিতে বাংলাদেশ ভারত সম্পর্ক। তরুণরা কতটা শক্তিশালী বাংলাদেশ তার উদাহরণ, সেই রিপোর্টটিও আজকে নয়া দিগন্ত করেছে। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকাগুলো কয়েকটি শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।